Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি, সেই কারণে রাজনীতি থেকে সরে দাঁড়াতে চেয়েছিলেন। আরামবাগে মুখ্যমন্ত্রীর সভায় বলেন ঘাটালের সাংসদ দেব। দেব এদিন বলেন, রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, রাজনীতি থেকে গেলামও দিদির জন্যই। ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি গত দশ বছরে। আমি কেন্দ্রের সঙ্গে লড়েছি, কিন্তু ওরা করেনি। আমি জানি না জিতব কিনা। আমার বিশ্বাস দু হাজার চব্বিশের পর দিদি ঘাটাল মাস্টার প্ল্যান হবে। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য প্রশাসনের শীর্ষকর্তাদের উদ্দেশ্যে বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বসে না থেকে দিল্লি কবে করবে না ভেবে কবে কোকিল ডাকবে তবে বসন্তকাল আসবে, এটা যাতে না হয় তার জন্য আমি নির্দেশ দিচ্ছি তিন চার বছরের মধ্যে করে দিতে কাজ।
সিঙ্গুরে অনেক কাজ হয়েছে, এই মনুমেন্টটাকে তৈরি করে দিলাম, সারা জীবন মানুষেরা দেখতে আসবে। প্রায় সাত কোটি টাকা খরচ করে করা হয়েছে এবং এটা কৃষকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন হিসেবে বিজয়ী স্তম্ভ করা হলো। ওখানে ব্যবসা এবং দিলীপ যাদব আছে, সিঙ্গুরবাসী আছে, সকলকে অভিনন্দন। তাহলে সেই পরিবারকে দু লক্ষ টাকা এককালীন দেওয়া হবে। মিড ডে মিলে যারা রান্না করে, আগে পেত মাত্র এক হাজার টাকা, আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম, অর্থাৎ এখন পায় দেড় হাজার টাকা। আগামী মাস থেকে তারা তাদের জন্য আরো পাঁচশো টাকা বাড়ানো হলো, তারা পাবেন দু হাজার টাকা করে। তারা খুবই গরিব লোক। পথশ্রী প্রকল্পে আরো বারো হাজার নতুন রাস্তা করা। আর এক।
যে বর্ধমান নদী দিয়ে চলে যাবে, আরেকটি প্যারালাল রাস্তা প্রায় তিন হাজার কোটি টাকা আমরা প্ল্যান করে করছি, যেটা একেবারে মেদিনীপুরের দাসপুর থেকে জয়রামবাটি কামারপুকুর হয়ে হুগলি হয়ে বা বর্ধমানের নতুন গ্রাম হয়ে উত্তরবঙ্গকে সরাসরি চলে যাবে। তাহলে আর একটা বিকল্প রাস্তা আপনারা পেয়ে যাবেন। আমরা ঘাটাল ব্লকে বীরসিংহ গ্রামে ঈশ্বর বিশ্বাস ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মরণে যাতে জয়রামবাটি কামারপুকুর এই সমস্ত এলাকাগুলো উন্নত হয় এবং পর্যটন স্থলে এই সমস্ত অঞ্চলগুলোকে আমরা যুক্ত করেছি, যাতে আগামী দিন মানুষ এই সমস্ত এলাকায় আসে। মনে রাখবেন, কামারপুকুর এক পুণ্যভূমি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান, মা সারদা মায়ের কর্মস্থান। কামারপুকুরেও আজকে উদ্বোধন করা হয়েছে গ্রামীণ হাসপাতালের ব্লক প্রাইমারি হেলথ ইউনিট, সাতান্ন লক্ষ টাকা ব্যয়। কামারপুকুর উন্নয়নে আশি কোটি টাকার কাজ হাতে নেওয়া হয়েছে। তাতে মনে রাখবেন, পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয়, পঁচিশ কোটি টাকা ব্যয় অনেকগুলো রাস্তা নির্মাণ হবে ও মান উন্নয়ন হবে। পাঁচ কোটি সাতাশি লক্ষ টাকা ব্যয় কামারপুকুরের পর্যটন পরিকল্প কাঠামো কর্মতীর্থ পথসাথী কামারপুকুর চটি আলোকিত করবে। ইকো ট্যুরিজম পার্ক উনত্রিশ লক্ষ ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্র উন্নয়ন করার জন্য পাঁচ কোটি টাকা বেশি দেওয়া হয়েছে। কামারপুকুর বাস স্ট্যান্ড আড়াই কোটি টাকা দেওয়া হয়েছে। পথশ্রী প্রকল্পে ছেষট্টি লাখ টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর মিশনে হস্টেল বিল্ডিং করবার জন্য দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। কিছু বাকি রইল মনে পড়ছে? পানীয় জল প্রকল্প একশো পঁয়তাল্লিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা দিয়ে করা হয়েছে। খানাকুল।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.